আজকে 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। সারা বিশ্বের সঙ্গে সারা দেশে, আমাদের রাজ্যেও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ডায়াবেটিসের বিষয়ে জনগণকে সতর্ক করা, সচেতন করা এবং এটার প্রতিরোধ বা প্রতিরোধ করার যে বিষয় উপাধিগুলি জনগণের কাছে তুলে ধরা বিশেষ করে। সেক্ষেত্রে আজকে আমাদের মা ঊষা চেয়ারটেবল ট্রাস্টের উদ্যোগে, বিশেষ করে ডক্টর সুশান্ত রায়ের বিশেষ উদ্যোগে আজকে এই দিবসটা উদযাপন করা হচ্ছে এবং মানুষকে সতর্ক সচেতন করা হচ্ছে এবং কী কী জীবনশৈলী তৈরি করলে পরে